বহুল আলোচিত খুলনার বানরগাতি এলাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ভাড়াটিয়া ছদ্মবেশে গৃহে প্রবেশ করে অভিনব কায়দায় প্রতারণার মাধ্যমে মহিলাদের স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী হাতিয়ে নেয়া প্রতারক চক্রের অন্যতম মূল হোতা আলী হোসেন সহ দুইজনকে নরসিংদী থানা থেকে গ্রেপ্তার করেছে র্যাব। এ সময় তাদের কাছ থেকে একটি স্বর্ণের চেইন, দুটি স্বর্ণের কানের দুল, একটি ইমিটেশন নেকলেস, প্লাস্টার মোম, দুটি মোবাইল এবং নগদ ৫০০ টাকা জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ আলী হাসান সোহেল ও মোসাম্মদ সালমা। আজ মঙ্গলবার ৪ জুন কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম।
কুমিল্লা, নরসিংদী, চট্টগ্রাম, ঢাকা, যশোর এবং খুলনার বেশ কিছু জায়গায় এই একই ধরনের প্রতারণার কাণ্ড পরিলক্ষিত হচ্ছে। এই বিষয়গুলো আপনাদের মাধ্যমে বিভিন্ন পত্রপত্রিকায় ব্যাপক আলোচিত হয়েছে, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায় ফলো করে প্রচার হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এর ফলে জনগণের মনেও একটা আতঙ্ক আর উদ্বিগ্নতার জন্ম দিয়েছে। এরই প্রেক্ষিতে এর সঠিক কারণ অনুসন্ধান এবং অপরাধের মূল খোঁজা এবং অপরাধীদের গ্রেফতারের জন্য র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা এবং র্যাব ১১-র একটি আভিযানিক দল গতকাল রাতে নরসিংদীর সদর থানার বাসাইল এলাকায় একটি অভিযান পরিচালনা করে এই প্রতারক চক্রের মূল হোতা এবং তার সহযোগীকে গ্রেফতার করে।
চাঞ্চল্যকর এমন একাধিক ঘটনায় দেশের বিভিন্ন এলাকার সাধারণ জনগণ উদ্বিগ্ন হয়ে পড়ে। এসব ঘটনা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারিত হলে দেশব্যাপী ব্যাপক আলোচনা হয়। র্যাব ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় ৩রা জুন রাতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখা ও র্যাব ১১ CPSC নরসিংদীর যৌথ অভিযানিক দল নরসিংদী জেলার সদর থানাধীন বাসাইল এলাকায় অভিযান পরিচালনা করে। খুলনার বানরগাতি এলাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ভাড়াটিয়া সেজে নারীদের সম্মোহন করে অভিনব কায়দায় তাদের কাছ থেকে স্বর্ণালঙ্কার সহ মূল্যবান সামগ্রী হাতিয়ে নেওয়া প্রতারক চক্রের অন্যতম মূল হোতাসহ গ্রেপ্তার করা হয় দুজনকে। ঘটনার বর্ণনা দিতে গিয়ে র্যাবের মুখপাত্র কমান্ডার আরাফাত ইসলাম বলেন, ভুক্তভোগীর স্বামী আব্দুর রহমানের খুলনার বানরগাতি এলাকায় পাঁচতলা একটি বাড়ি রয়েছে। বাড়ির একটি রুম ভাড়া দেওয়ার বিজ্ঞপ্তি দেখে গত ২৮শে এপ্রিল স্বামী স্ত্রী পরিচয়ে দুজন এসে বাসা ভাড়া নেওয়ার কথা বলে। পরে গ্রেপ্তার হওয়া আলী হাসান সোহেল জানায়, তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং বর্তমানে খুলনার মোহাম্মদনগরে বাড়ি নির্মাণ করবেন, এজন্য কয়েক মাসের জন্য বাসা ভাড়া নিয়ে থাকবেন। তিনি বলেন, পরবর্তী সময়ে বাসা ভাড়া চূড়ান্ত করে অগ্রিম ভাড়া বাবদ ২,০০০ টাকা প্রদান করে চলে যান। ঘটনার দিন সকালে গ্রেপ্তার আলী হাসান সোহেল তার সহযোগী গ্রেপ্তার সালমাকে নিয়ে ভুক্তভোগীর ভবনের তৃতীয় তলায় আসেন। এ সময় তাদের হাতে প্লাস্টিকের বালতিতে কিছু মাছ ও টুল ছিল। বাড়িতে এসে গ্রেপ্তারকৃতরা ভুক্তভোগীকে জড়িয়ে ধরে খুব আন্তরিকতার সঙ্গে কুশলাদি বিনিময় করতে থাকেন। এ সময় ভুক্তভোগীর স্বামী রুমের ভেতরে প্রবেশ করে গ্রেপ্তার আলী হাসান সোহেলের কথিত স্ত্রী কৌশলে ভুক্তভোগীর পঞ্চম তলার একটি রুমে নিয়ে গিয়ে ভুক্তভোগীর গলায় ও হাতে থাকা স্বর্ণালঙ্কার পরিষ্কার করে দেওয়ার কথা বলে কৌশলে তা খুলে নিয়ে দ্রুত পালিয়ে যায়।